আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় পার্টি সম্পর্কে আওয়ামীলীগ যা জানিয়ে দিলোএসব কী শর্ত দেয়া হচ্ছে দেখুন, কিসের ইঙ্গিত? জাতীয় পার্টি হচ্ছে প্রধান বিরোধী দল। ওবায়দুল কাদের, যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাফ জানিয়ে দিয়েছেন। এর মানে ওবায়দুল কাদের এই বক্তব্যের পর প্রধান বিরোধী দল কে হবে বা কারা হবে এটা নিয়ে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ রইল না। এর মানে সংসদে যে একটু বৈচিত্র্য আনার চেষ্টা করেছিল, নিজেদের গঠনতন্ত্রকে লঙ্ঘন করে, রাজনীতির প্রচলিত গ্রামারকে উপেক্ষা করে আওয়ামী লীগের স্বতন্ত্র লীগের উত্থান ঘটিয়ে সংসদীয় গণতন্ত্রে যে একটু গতিশীলতা আনার চেষ্টা করেছিল, যে প্রাণবন্ত সংসদ হবে, এই গৃহপালিত বিরোধী দল বা নাম সর্বস্ব বিরোধী দল এগুলো থাকবে না, বিএনপি জামাতের অনুপস্থিতিতেও একটু কার্যকর কার্যকর ভাব দেখানোর চেষ্টা আওয়ামী লীগ করেছিল, সেগুলো আর থাকলো না। সে আগের মতোই পুরনো অ্যাজ ইউজুয়াল, যে জাতীয় পার্টিকে জনগণ গৃহপালিত মনে করে, যে জাতীয় পার্টিকে জাতীয় পার্টি নিজেরাই গৃহপালিত মনে করে, যে জাতীয় পার্টি নির্বাচিত হয়েছেই আওয়ামী লীগের ভোটে অথবা আওয়ামী লীগের সাথে প্রকাশ্যে সমঝোতা করে, তাদেরকেই প্রধান বিরোধী দল বানাতে যাচ্ছে। এর মানে আসলে এই সংসদে কোনো কার্যকর বিরোধী দল হতে যাচ্ছে না, নাম কাওয়াস্তে তথাকথিত বিরোধী দল হতে যাচ্ছে, যে বিরোধী দলের কোনো যোগ্যতা উপাদান বা হওয়ার সুযোগ জাতীয় পার্টির নেই। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, কিছু শর্তের কথা বলছে যে বিরোধী দল হিসেবে তারা কি ভূমিকা পালন করবে। যেসব শর্তর কথা বলল ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ, এটা ভিন্ন কিছু ইঙ্গিত বহন করে। এটা একটু আমি ব্যাখ্যা করব, এটা তাৎপর্য আছে। জাতীয় পার্টি দ্বাদশ জাতীয় সংসদে বিরোধী দল হচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এখন জিএম কাদের বলেছিলেন এখনও কোনো সিগন্যাল পাইনি কয়েকদিন আগে, তো এই যে সিগন্যাল পেয়েছেন, এখন আপনারা নাকে তেল দিয়ে ঘুমাতে পারেন। আর বিরোধী দলীয় নেতা নিঃসন্দেহে তাহলে জিএম কাদের হবেন। জিএম কাদের কান্নাকাটি করে নানানভাবে মান অভিমান করে অনেক নাটক করে তার কপাল খুলে গিয়েছে। তার একটা স্বপ্ন ছিল জীবনের যে প্রধান বিরোধী দল হবে। তো এটা প্রধান বিরোধী দলীয় নেতা তো বলা যায় না, বিরোধী দল বিষয়ক মন্ত্রী আমরা এটা বলি। যাই হোক, জিএম কাদেরের সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এক কাদেরকে আর এক কাদের সিগন্যাল দিয়ে দিলেন, এতে মোটামুটি বোঝা যায়। রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একদিন আগে মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের বলেন, দেখেন এখানে এই কথা বলার একটু আগে আরেকটু বলে নিই যে এই যে নিক্সন চৌধুরী, তিনি কিন্তু বলেছিলেন যে বিরোধী দল হতে চান অথবা সবাইকে নিয়ে একটা জোট গঠন করা হবে, তিনি সাফ বলেছিলেন, শপথ নিয়েছেন যেদিন সেদিন। কিন্তু না, স্বতন্ত্র লীগের অন্যান্য মেম্বাররা তারা আওয়ামী লীগের বাহিরে যেতে চাচ্ছে না, তারা আওয়ামী লীগের মধ্যে থাকলেই কমফোর্ট ফিল করছে, নাটকের পার্ট হতে চাচ্ছে না। কারণ that would be নাটক। কারণ তারা আওয়ামী লীগ, কিন্তু তাদেরকে বিরোধী দল হিসেবে রোল প্লে করতে হবে, এর মানে কি ওরা নাটক, সে নাটককে তারা যেতে চাচ্ছে না। কিন্তু অনেকে রাজি হয়েছিলেন, কারণ এটা আলাদা অ্যাটেনশন পেতেন। নিক্সন চৌধুরীর জন্য জরুরি ছিল, একে আজাদের জন্য জরুরি ছিল। তাহলে তারা আরও কারণ তারা এমনিতেই তো নৌকার বিরুদ্ধে জিততে হয়েছে, বা নৌকার বিরুদ্ধে আওয়ামী লীগের পদধারী হলেও আওয়ামী লীগের প্রতিষ্ঠিত নেতাদের বিরুদ্ধে কাজ করতে হয়েছে। এজন্য নিক্সন চৌধুরীদের ভবিষ্যৎ ভালো, এই কারণে তারা বিরোধী দলের নেতা হতে চাচ্ছেন, আজীবন এমপি হবেন যদি এই সিস্টেম বহাল থাকে। নিক্সন চৌধুরীদের বিরুদ্ধে কেউ জিততে পারবে না, মানে আওয়ামী লীগের কেউ এই আওয়ামী নির্বাচন হলে, সুষ্ঠু নির্বাচন হলে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে বিএনপি জামাতের সামনে পাত্তাই পাবেন না এইসব নিক্সন চৌধুরীরা, আমরা মনে করি এটা জনমত সেটাই বলে। তো এখানে তিনি বলেন ওবায়দুল কাদের, স্বতন্ত্র সংসদ সদস্যরা স্বতন্ত্রই থাকবেন। স্বতন্ত্র তারা তো একটা দলকে সমর্থন দিয়ে থাকে, আওয়ামী লীগকে সমর্থন দিয়ে থাকবে, বোঝাই যায়। তারা কোনো বিলে ভোটাভুটি বা যে কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষে ভোট দিবে, এটা নিশ্চিত বলা যায়। সাংবাদিক তার প্রশ্নে জানতে চান, সংসদে দ্বিতীয় বৃহত্তম দল জাতীয় পার্টি 11টি আসনে জিতেছে, তারা স্বতন্ত্ররা 62 আসনে জিতেছেন। এমন পরিস্থিতিতে সংসদের প্রধান বিরোধী দল কে হবে? জবাবে ওবায়দুল কাদের উল্টো প্রশ্ন করেন, বিরোধী দল কার হওয়া উচিত? এখন এই সাংবাদিক বলেন, দ্বিতীয় বৃহত্তর দলেরই তো হওয়া উচিত। এই সময় কাদের বলেন, তাহলে ধরে নিন তারাই, মানে জাতীয় পার্টি হচ্ছে, মানে জাতীয় পার্টি হচ্ছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে মজা করে বলেছেন জাতীয় পার্টি বিরোধী দল হচ্ছে। এ সময় বিরোধী দলের ভূমিকা নিয়ে তিনি বলেন, এটা ইম্পর্টেন্ট, দেখেন সব দলকেই তো মুক্তিযুদ্ধের সপক্ষে থাকতে হবে, মুক্তিযুদ্ধের বিপক্ষে দল তারা তো স্বাধীনতার বিপক্ষে, সে মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, সে স্বাধীনতা বিশ্বাস করে না। দেখেন এখানে মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষে বিষয়টা কেন আসলো? এখানে এমনিতেই যারা সংসদে গিয়েছে তাদের মধ্যে কেউ স্বাধীনতা বিরোধী থাকার তো প্রশ্নই আসে না। আর বাস্তব হচ্ছে স্বাধীনতা বিরোধীদের তো এদেশে থাকারই প্রশ্ন আসে না। কেন তারা এদেশে থাকবে যারা স্বাধীনতা বিশ্বাস করে না, এদেশের নাগরিক হওয়ার যোগ্যতা রাখে না? যারা এদেশের নাগরিক তারা মূলত নাগরিক হয়েই রাষ্ট্রের আনুগত্য করছে, স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে। আর স্বাধীনতা বিরোধী এই 54 বছর পর দল কোথা থেকে আসলো আমার তো জানা নেই, বা কেনই বা তারা রাজনীতি করবে? স্বাধীনতা বিরোধীদেরকে কেউ ভোট দিয়ে সংসদে পাঠাবে এটা কেউ বিশ্বাস করে? অসম্ভব কথা। কিন্তু বিরোধী দলের ভূমিকা কি হবে এই সব প্রশ্নের উত্তরে মুক্তিযুদ্ধের সপক্ষে থাকতে হবে, এইসব শর্ত দ্বারা ওবায়দুল কাদের কি বোঝাতে চেয়েছেন? আমি মনে করি এগুলো দ্বারা বোঝাতে চেয়েছেন যে আসলে বিরোধী দল হোক আর যা হোক, আওয়ামী লীগের গ্রেটার প্রজেক্টের বাইরে যাওয়া যাবে না, আওয়ামী লীগের ক্ষমতা চ্যালেঞ্জ করা যাবে না। কারণ আওয়ামী লীগ মনে করে আওয়ামী লীগ মানেই হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব, অতএব তাদের বাইরে কেউ যাবে, তাদেরকে ক্ষমতা থেকে উচ্ছেদ করার চেষ্টা করবে, ক্ষমতা থেকে চ্যালেঞ্জ করবে, ওরকম বিরোধী দলের এগুলো হতে পারবে না। এটা বোঝাতে চেয়েছেন, সরাসরি না বললেও আমরা মনে করি। এই সময় বিরোধী দলের ভূমিকা নিয়ে তিনি বলেন, সবাই মুক্তিযুদ্ধের সপক্ষে থাকতে হবে, অথচ মুক্তিযুদ্ধের সপক্ষে সবাই অটো, এখানে মুক্তিযুদ্ধের বিপক্ষে পক্ষে হওয়ার কোনো প্রশ্ন আসে না। যাই হোক, মুক্তিযুদ্ধের বিরোধীরা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে সংসদে বিকৃত করবে এমন আমরা প্রত্যাশা করি না। এর মানে আওয়ামী লীগের গ্রেটার প্রজেক্টের বাইরে যেতে পারবে না। বিএনপি বলয় বা বিএনপি সংসদের বাইরে হলেও তারাই তো বিরোধী শক্তি বা প্রধান শক্তি, মানে তাদেরকে সমর্থন দিবে, তাদের পক্ষে কথা বলবে, এই সব কাজ করতে পারবে না। এটা কিন্তু একটা শর্ত কার্যত জাতীয় পার্টির প্রধান বিরোধী দল হওয়ার। অতএব জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে, কিন্তু উল্টাপাল্টা করলে যে কোনো সময় প্রধান বিরোধী দলের আসন থেকে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারবে। তাদেরকে গৃহপালিত হয়েই থাকতে হবে, কার্যত ডিফ্যাক্টো শর্ত এটাই। অতএব দর্শক, এটা স্পষ্ট বোঝা যায় যে এই সংসদে সংসদ কেমন হবে। এই সংসদ মোটেই প্রাণবন্ত হবে না, এই সংসদ একপাক্ষিক সংসদ হবে। কোনো উত্তেজনা, সরকারের গঠনমূলক সমালোচনা বা এগুলোর কোনো সুযোগ থাকবে না। বরং এই ফ্লোর ক্রসিংয়ে পড়বে যদি কেউ উল্টোপাল্টা করার চেষ্টা করে, কারণ সবাই তো আওয়ামী লীগ। আর জাতীয় পার্টিকে তো ওবায়দুল কাদের আসল শর্ত ধরিয়ে দিয়েছেন, তোমরা যাই করো কিছু সরকারের সমালোচনা করবা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারে না সরকার অমুক তমুক, এগুলো বলবা, কিন্তু এমন কোনো কাজ করবা না যাতে সংসদের বাহিরে মূল শক্তি রাজনীতির বিএনপি জামাত কোনো অ্যাডভান্টেজ কথার মাধ্যমে বা ভূমিকার মাধ্যমে না পায়। এই নিশ্চয়তা জাতীয় পার্টিকে দিতে হবে। অতএব আমরা সে আগের মতোই একটা একতরফা সংসদ দেখতে পাচ্ছি এবং আগের চাইতেও বেশি একতরফা। যেমন 2018 সালে প্রায় 4 বছর তো বিএনপির কয়েকজন সংসদ সদস্য ছিলেন, এ কারণে কিছুটা জমত, কিছুটা কার্যকর আমরা দেখেছি সংসদকে। কিন্তু 2014 থেকে 18 পর্যন্ত যে নিরুত্তাপ সংসদ, যে যারাই বিরোধী দল তারাই মন্ত্রী, তারাই সরকার, মানে তার চাইতেও বেশি প্রাণবন্তহীন একটা সংসদ হয়তোবা আমরা দেখতে পাবো, হয়তোবা সেদিকেই যাচ্ছে এবং সেটা না দেখার কোনো কারণ নেই। আর জাতীয় পার্টি কি ভূমিকা পালন করবে, জিএম কাদের বেশি বাড়াবাড়ি করলে নানান সিস্টেমে যদি স্বতন্ত্র জোট একজোট হয়ে তারা বিরোধী দল হওয়ার আশা প্রকাশ করে, তখন মাননীয় স্পিকার বাধ্য হবেন জিএম কাদেরকে সরিয়ে স্বতন্ত্র লীগকে বিরোধী দল বানাতে। তাই আওয়ামী লীগের হাতে বিকল্প অপশন আছে, এইসব শর্তমর্ত চালাকি করলে সরিয়ে দেওয়া হবে, এগুলো নিশ্চয়তা নিয়েই জাতীয় পার্টিকে হয়তো বিরোধী দল বানানো হচ্ছে।